Hello friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। দেখে বুঝতেই পেরে গেছো, কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম সাত আট ঘন্টা। ভেজানোর পরে দেখো ফুলে গেছে। এবার এগুলোকে প্রেশার কুকারে দিয়ে আমি সাতটা সিটি মেরে নেব। জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দেবো হাফ চা চামচ, আর দিয়ে দেবো অল্প পরিমাণের হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার প্রেশারের লিড আটকিয়ে ছটা সাতটা সিটি মারবো। ওদিকে প্রেশারে ওটা সেদ্ধ হচ্ছে, এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে নেব। তো দেখো আলুটা নাড়াচাড়া দিয়ে নেব, নিয়ে লাল লাল করে ভেজে নেব। আমাদের এইদিকে আলুটা ভাজা হোক, ততক্ষণ একটা মশলা করে নেব। দেখো পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা সব একসাথে পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিই। দেখো আমাদের পেস্ট হয়ে গেছে। এবার আলুটাও এদিকে ভাজা হয়ে এসছে, আর একটু হলেই আলুটা নামিয়ে দেব। তো এবার হয়ে গেছে আমার আলু ফ্রাই। একে একে আলুগুলোকে তুলে নিলাম তেল থেকে। এবার ওই তেলেই যে মশলা পেস্টটা করে রেখেছিলাম সেই মশলাটাকে এবার দিয়ে দেব। মশলা দিয়ে দিলাম তেলে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ে, সুন্দর কালার আসে, ততক্ষণ মশলাটাকে ভালো করে কষে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। তোমরা এখানে চাইলে টমেটো পিউরিও অ্যাড করতে পারো, আমি এখানে টমেটোর ব্যবহার করিনি। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম।
এদিকে দেখো আমাদের কাবলি চানাও বয়েল হয়ে রেডি হয়ে গেছে। হাত দিয়ে টিপে দেখে নিলাম বয়েল হয়ে গেছে। এতটাই গরম ছিল যে আমি হাত দিয়ে টিপতে পারছিলাম না। তো আমাদের কাবলি চানা সেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে মশলাটাও কষে এসছে অর্ধেক। দিয়ে দেবো এক চা চামচের মতন ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো মিট মশলা, এমডিএইচের মিট মশলা। তোমরা এখানে চানা মশলাও অ্যাড করতে পারো। আমার কাছে যেহেতু chana masala ছিল না, তো আমি এমডিএইচের মিট মশলা দিয়ে দিলাম। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব। আর যে কাবলি চানা সেদ্ধ করে যে জলটা বেরিয়েছে ওই জলটা একটু একটু করে দিয়ে কষাবো। কষানো হয়ে গেলে একেবারে কাবলি চানাটা দিয়ে দিলাম, সেদ্ধ করা বয়েল করা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ কষিয়ে যতটা পরিমাণ জল লাগবে দিয়ে ফুটলেই নামিয়ে দেবো। তার মধ্যে যে ভেজে রাখা আলুগুলো সেগুলো অ্যাড করে দিলাম। একসাথে এবার বয়েল হতে দেবো, নেড়ে চেড়ে দেবো। এবার এটা ভালো করে সেদ্ধ হোক। সেদ্ধ তো আমার আগে করাই আছে, ভালো করে জাল হলে নামিয়ে দেবো। তো দেখো আমার কাবলি চানার ঘুগনি রেডি অ্যান্ড সার্ভ। গরম লুচির সাথে বা পরোটার সাথে এগুলো ব্যাস জমে যাবে রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্ট। তো দেখো বন্ধুরা, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো। Bye bye.